সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন গাছটি কী গাছ। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামে প্রচুর ভ্যারাইটি রয়েছে, তবে এই ভ্যারাইটির নাম হচ্ছে অ্যারোহেডেড। এই অ্যারোহেডেড ভ্যারাইটি দেখতে খুবই সুন্দর, মাঝখানে সাদা এবং চারদিকে সবুজ বর্ডার, খুবই সুন্দর লাগে। তবে গাছটিতে যে কারণে আজকের ভিডিও করা সেটি হচ্ছে গাছটির পরিচর্যা, তাতে গাছটি যে আক্রান্ত হয় মিলিবাগে এবং মিলিবাগে আক্রান্ত হলে গাছটি যে একেবারে বিবর্ণ হয়ে যায় সেটা বলার জন্যই আজকের এই ভিডিওটি। দেখুন, যারা শখের বাগানি অনেক সময় গাছ নিয়ে এসে গাছটাকে মেরে ফেলে। আসলে এতে এত বেশি মিলিবাগ হয়েছে যে কল্পনার বাইরে। এবং মিলিবাগ সারতে হলে কি করতে হয় আপনারা জানি, একতারা দ্রবণ তৈরি করতে হবে। একতারা দ্রবণ সঙ্গে আপনি পারলে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা বলি অ্যাপসাম সল্ট, এটা যদি হাফ চামচ বা লিটারে এক চামচ দিয়ে এটা একতারার সঙ্গে দ্রবণ করবেন এবং স্প্রে করবেন ভালো করে। সপ্তাহে দরকার পড়লে দুবার স্প্রে করবেন এবং তিনবার করলে 2 সপ্তাহের মধ্যে একেবারে নির্মূল হয়ে যাবে, দুবারও হয়ে যেতে পারে। তখন গাছটির একটা সুন্দর লুক আসবে, কারণ গাছটি আর যাই হোক জুন মাস থেকে অক্টোবর পর্যন্ত গাছের বৃদ্ধি এবং বংশবিস্তার ঘটে, ফলে এরা খুব ঝোপালো হয়, অর্থাৎ বুশি হয়। তো সেটা খুব খুব সহজেই হয়ে যাবে, কারণ খুব বেশি খাবারও লাগে না। আমরা একটু দেখব যে আমরা কোথায় রেখেছি। এটা রেখেছি সেমি শেডে, এবং অন্যান্য গাছ যেখানে আমার আছে, যারা ইতিপূর্বে আমার পুরানো ভিউয়ার্স তারা জানেন যে আমার এখানে প্রায় 40 রকমের গাছ, বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন ডিজাইনের গাছ, যারা মোটামুটি ফিল্টার লাইট বা সেমি শেডে থাকতে ভালোবাসে সে সমস্ত গাছগুলোকে আমি এই জায়গাতেই রেখেছি। এবং গাছগুলো এত সুন্দরভাবে এখানে শোভা বর্ধন করে যে এই বারান্দাতে বসে থাকার ইচ্ছা করে। তো আমি প্রত্যেকটা গাছ সম্পর্কে আলাদা আলাদাভাবে ভিডিও করব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরপর আপনারা ভিডিও দেখতে থাকবেন। তো চলুন এবার আমরা ওই গাছটির সঙ্গে একটুখানি আলোচনা করি। তো এবার গাছটিকে যেটা বলবো সেটা যে বংশবিস্তার কীভাবে করবেন। একটা ডগা হয়তো বসালেই কিন্তু এটা খুব সহজেই বসে যায়। সাধারণ মিডিয়া করবেন এবং এই দেখবেন গাছের যে ডালগুলো আছে, শাখাগুলো যে আছে, সেখান থেকে সরু সরু শেকড় বেরোয়। শেকড় সমেত একটা ডগা বসিয়ে দিলেই কিন্তু খুব সহজেই, খুব ইজিলি একটা নতুন চারা তৈরি হয়ে যায়। এর জন্য আপনার খুব সমস্যা পড়তে হবে না। সাধারণ মিডিয়া করবেন, ওয়েল ড্রেনেজ, কারণ যাদের হাতে সময় কম তারা এই ধরনের গাছ বসাবেন, কারণ জল খুব বেশি লাগে না। শীতকালে 10 দিনে একবার জল দিলেই হবে, গ্রীষ্মকালে হয়তো সপ্তাহে একবার বা খুব বেশি হলে 5 দিনে একবার দিলেই যথেষ্ট। আর অতিরিক্ত জল হলে কিন্তু গাছের পাতা বিবর্ণ হবে এবং কিনারাগুলো বিবর্ণ হয়ে পুড়ে যেতে পারে, সেটা খেয়াল রাখবেন। আর মাঝে মাঝে চওড়া পাতা বলে একটু স্প্রে করবেন। তো বন্ধুরা এটুকুই জেনে রাখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আগামীতে কথা হবে নতুন একটা গাছ।